মহাদেবের মহা আশীর্বাদে মুক্তি মিলবে শনির কুদৃষ্টি থেকে, দূর হয়ে যাবে বাধা বিপত্তি। দেবাদিদেবকে সন্তুষ্ট করতে পারলেই কমে যাবে শনির সাড়ে সাতির প্রভাব। কি কি উপায় মেনে মহাদেবের আরাধনা করলে পাওয়া যাবে বিশেষ সুফল? শনির সাড়ে সাতির হাত থেকে মুক্তি পেতে মেনে চলবেন কি কি নিয়ম জানতে হলে অবশ্যই দেখতে থাকুন আজকের এই ছোট্ট ভিডিও। নমস্কার বন্ধুরা, অজানার পথে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই।
শ্রাবণ মাস জুড়ে দেবাদিদেব।
মহাদেবের আরাধনায় মেতে ওঠে গোটা দেশ। এই মাসের সঙ্গে বিশেষ যোগসূত্র রয়েছে মহাদেবের। মনে করা হয় শ্রাবণ মাসেই জন্মেছিলেন মহাদেব ভগবান শিব। পুরাণ মতে মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের পুনর্মিলনও ঘটেছিল এই পবিত্র শ্রাবণ মাসেই। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে পাওয়া যায় বিশেষ সুফল। মহাদেব প্রসন্ন হলে সুখে ভরে ওঠে আগামী জীবন। ভক্তের দুঃখ দুর্দশায় ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হন দেবাদিদেব মহাদেব শিব। পণ্ডিতরা বলছেন যে সকল জাতকদের জীবনে শনির সাড়ে সাতের প্রভাব চলছে তাদের জন্য শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে নির্দিষ্ট কিছু উপায় মেনে মহাদেবের আরাধনা করলেই রক্ষা পাওয়া যায় শনির সাড়ে সাতির নেতিবাচক প্রভাবের হাত থেকে। নির্দিষ্ট আচার মেনে শ্রাবণ মাসে শিবলিঙ্গে কিছু জিনিস অর্পণ সহজ উপায় পালনের মাধ্যমেই এড়ানো যেতে পারে শনি মহারাজের কুদৃষ্টি। শ্রাবণ মাসে শিবের আরাধনায় কিভাবে সন্তুষ্ট করবেন শনিদেবকে, কোন কোন উপায় মেনে চললে এড়ানো যাবে শনির সাড়ে সাতির প্রভাব, জেনে নিন সেই পদ্ধতি। মনে করা হয় শনিদেবের সাথে সরাসরি সম্পর্ক রয়েছে ভগবান শিবের। এছাড়াও শনিদেব ও ভগবান শিব উভয়ই পছন্দ করেন কালো তিলকে। শনি মহারাজকে তুষ্ট করতে পারে রান্নাঘরের এই ছোট্ট উপাদান। শিব পূজায়ও এটি খুবই কার্যকরী উপাদান বলেই মনে করা হয়। শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবার শিবলিঙ্গে অভিষেক করার সময় গঙ্গা জল বা দুধের সাথে মিশিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ কালো তিল। এই উপায় করতে পারলেই পেতে পারেন দারুণ সুফল। মহাদেবের সাথে সাথে সন্তুষ্ট হবেন শনি মহারাজ। শিবলিঙ্গে শমী গাছের পাতা অর্পণ করলে অনেকটাই এড়ানো যেতে পারে শনির কুদৃষ্টির প্রভাব। মহাদেব এবং শনিদেব উভয়েরই শমী পাতা খুবই পছন্দের। শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবারে শমী পাতা নিবেদন করতে পারেন শিবলিঙ্গে। শাস্ত্রমতে নীল রং খুবই প্রিয় শনি মহারাজের। আবার মহাদেবও পছন্দ করেন নীল রঙের অপরাজিতা ফুল।
শ্রাবণ মাসে শিব পুজোর সময় অবশ্যই অর্পণ করুন নীল অপরাজিতা ফুল। এর ফলে একদিকে যেমন লাভ করবেন মহাদেবের আশীর্বাদ, তেমনি মুক্তি পাবেন শনির সাড়ে সাতির ভয়ঙ্কর প্রভাব থেকেও। শাস্ত্র পণ্ডিতেরা বলছেন, দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে শ্রাবণ মাসের প্রতি সোমবার সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন মহাদেবের সামনে। সোমবার করে মহাদেবের সামনে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন অত্যন্ত শুভ কাজ বলেই মনে করা হয়। নিষ্ঠাভরে এই কয়েকটি আচার পালন করলে আপনার উপরে প্রসন্ন হবেন ভোলানাথ স্বয়ং। আপনার মাথায় আশীর্বাদ ঢেলে দেবেন শনি মহারাজ দুহাত ভরে। এমনকি যে সমস্ত জাতক জাতিকারা শনির সাড়ে সাতি বা ধাইয়ার প্রভাবের মধ্যে দিয়ে যাচ্ছেন, তারাও পাবেন সঠিক ফলাফল। আজ এ পর্যন্তই। জয় দেবাদিদেব মহাদেবের জয় হোক, জয় হোক ভগবান শনি মহারাজের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারে কিভাবে মহাদেবের পুজো করলে ভগবান শনিদেবেরও বিশেষ আশীর্বাদ লাভ করতে পারবেন সে সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনিও যদি আমার মতোই ভগবান শিব এবং শনি মহারাজ উভয়েরই ভক্ত হয়ে থাকেন, তাহলে কমেন্টে লিখুন হর হর মহাদেব, জয় শনিদেব। আর এরকমই আরও অনেক ভিডিও পেতে গেলে পাশে থাকুন, সাথে থাকুন, অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।